দিনের পর দিন আরও কড়াকড়ি হয়ে চলেছে ভারতীয় রেলওয়ে ব্যবস্থা। এবার ওয়েটিং লিস্টের টিকিট নিয়ে নতুন সিদ্ধান্ত নিল ভারতীয় রেল। সে আপনি অনলাইন waiting ticket বলুন অথবা কাউন্টার থেকে কাটা waiting ticket বলুন, দুক্ষেত্রেই কড়াকড়ি ব্যবস্থা নিল ভারতীয় রেলওয়ে। তো এই বিষয়ে যদি আপনার কিছু না জানা থাকে তো ভিডিওটি দেখুন এবং জানুন নতুন কী ব্যবস্থা নিল ভারতীয় রেলওয়ে। ছোট্ট একটি ভিডিও, আমি পরীক্ষিত রায়, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুধু একটি রিকোয়েস্ট, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে প্লিজ সবশেষে একটি লাইক করে দেবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বরাবর ভারতীয় রেলকে দেশের লাইফলাইন বলা হয়ে থাকে, কারণ প্রতিদিনই লক্ষাধিক মানুষ যাতায়াত করেন ট্রেনে, কাছে হোক কিংবা দূরে। বেশিরভাগ যাত্রীদের কাছে প্রথম পছন্দ হয়ে থাকে এই ট্রেন ভ্রমণ। একই অবস্থা হয় দূরপাল্লার ট্রেনের ক্ষেত্রেও। তবে ট্রেনে যাতায়াত করতে গেলে অবশ্যই যাত্রীদের টিকিট কাটতে হবে, কিন্তু দূরপাল্লার ক্ষেত্রে এত সংখ্যক যাত্রীদের কনফার্ম টিকিট দেওয়া অসম্ভব হয়ে পড়ে। আবার অনেকেই শেষ মুহূর্তে টিকিট ক্যান্সেল করে দেয়, তখন ফাঁকা যায় সিট। আবার তখন অনেকেই শেষ মুহূর্তে টিকিট কাটতে পারে। আর এর জন্যই রেলের তরফে ব্যবস্থা করা হয় ওয়েটিং লিস্টের। ওয়েটিং লিস্ট থেকে টিকিট কনফার্ম নাও হতে পারে, অনেকে আবার সেই অবস্থাতেই যাত্রা শুরু করে দেয়। কিন্তু এই কাজ সম্পূর্ণ অনৈতিক এবং আইন বিরোধী। তাই এবার সম্প্রতি ওয়েটিং লিস্ট নিয়ে এক বড় সিদ্ধান্ত নিল ভারতীয় রেল। যেসব যাত্রীদের ভ্রমণের পরিকল্পনা রয়েছে তাদের জন্য জেনে নেওয়া খুবই জরুরি। সম্প্রতি ভারতীয় রেলওয়ের তরফে জানানো হয়েছে waiting টিকিটে অনেক যাত্রী ট্রেন ভ্রমণ করে থাকেন, তাই এই নিয়ে আরও কড়া নিয়ম আনা হচ্ছে। ওয়েটিং লিস্টে থাকা যাত্রীরা রিজার্ভেশন কামরায় উঠতে পারবেন না, তা সে অনলাইন থেকেই কাটুন বা অফলাইন থেকে কাউন্টার থেকে কাটুন। অর্থাৎ রেলের তরফে সাফ জানানো হয়েছে, যদি কোনো যাত্রী waiting ticket নিয়ে যাত্রা করতে গিয়ে টিকিট কালেক্টরের কাছে ধরা পড়েন তাহলে তাদের জরিমানা করা হবে এবং পরবর্তী স্টেশনে নামিয়ে দেওয়া হবে। বিভিন্ন কোচের জন্য বিভিন্ন জরিমানা নেওয়া হবে। যদি এসি কোচে উঠে ধরা পড়েন তবে ট্রেনের ভাড়া ও অতিরিক্ত চারশো চল্লিশ টাকা জরিমানা দিতে হবে। আর যদি স্লিপার কোচে ধরা পড়েন তাহলে টিকিট মূল্য সহ আরও দুশো পঞ্চাশ টাকা জরিমানা দিতে হবে। এছাড়াও যদি কোনো ক্ষেত্রে ট্রেনের টিকিট অনলাইনে বুক করার পর ওয়েটিং লিস্টে আটকে গেছে এমন হয়ে থাকে তাহলে সেটিও বাতিল হয়ে যায় এবং যাত্রীকে টাকা রিফান্ড করা হয়। কিন্তু কেউ যদি অফলাইনে ট্রেনের টিকিট কাটে তাহলে তাকে সেই টিকিট নিয়ে কাউন্টারে জমা দিতে হবে এবং একটি নির্দিষ্ট ফর্ম ফিল আপ করতে হবে, ফলে সেই টিকিটের রিফান্ড পাওয়া যাবে। তো এই বিষয়ে বন্ধুরা আপনাদের কি মতামত প্লিজ ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর প্লিজ ভিডিওটিতে একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এমনই হেল্পফুল নিউজ সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Thank you so much. Joy Hind, Vande Mataram.